দেখো গাইস, রাত বারোটা কুড়ি বাজে আর এখন আমার খিদে পেয়েছে। তো এখন কি খাবো কি খাবো সেই চিন্তা হচ্ছে। তো মাকে বললাম, বলে আমার খিদে পেয়েছে, আমি একটু গ্লুকন-ডি খাবো। এই দেখো গ্লুকন-ডি বাবা এনেছে, সেই যে প্যাকেটটা আনলো না, তো আমাদের এই কৌটোতে ভরে রেখেছি। আর এর সঙ্গে দুই চারটে বিস্কুট খেয়ে নেব। আমি এই দেখো এখানে জল নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছি। এবার গ্লুকন-ডি গোলা হবে গাইস। এই যে গ্লুকন-ডির কৌটোটা আমি খুলে ফেলেছি অলরেডি। আমি এক চামচ থেকে দু চামচ, দু চামচ দিলে আবার বেশি হয়ে যাবে বুঝলে। ফ্যানের বাতাসে শুনতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু রাত্রে ফ্যান না চালালে তো হবে না। দেড় চামচ মতো দিলাম। ভিডিও করে নেই, একটু ভিডিও করে নেই আমি রাতে কি খাচ্ছি না খাচ্ছি। রাতের ডিনার হয়েছে। আমি কিন্তু একদম এইভাবে পাটা দিয়ে এইভাবে আর কি গুলবো, আর না তো গ্লাসটা পড়ে যাবে। এতদিন বাদে মনে হলো। ইস, আমার খিদে পেয়েছে গাইস। ও মা, মা ওখান থেকে বিস্কুটের মানে কৌটোটা একটু দাও। ছায়া হয়ে কায়া হয়ে তোমার কাছে।
হুম হুম
আমি কি সব ভুলভাল আর কি গান ফান করি, কি করব, পারি না, পারি না বলে কি আমি গান করতে পারবো না?
ওদিকে সর। কেউ
এখন গ্লুকন-ডিটা এখনো এনে থেকে কেউ খায়নি।
তোর বাবা এই অত রোদ্দুরি আজকে কাজ করেছে, তা না এক গ্লাস
আরে তা দেবেটা কি? আমি তো গিয়েছিলাম ব্যাংকে, বাবা কাজ করলো, আমি কি দেখেছি যে বাবা হচ্ছে আজকে কাজ করেছে? আমি তো
ভোর রাত বাগানের কাজ করেছে, ভোর দুপুর।
ভোর দুপুর বাগানের কাজ করেছে, তা আমি কি করে জানবো? আমি তো আসলাম তো প্রায় একটা দশের দিকে বোধ হয়। এখনো গুলছে এই দেখো গাইস। ইয়া ইয়া, এবারে খাবো। আমার মা বিছানাটা ঝেড়ে ঝুড়ে নিচ্ছে, এই এক্ষুনি টিভি দেখলো, দেখে আর কি এ করছে, এ করলো, বুঝলে তো?
এই এদিকে তুলবি না,
ভালোই এ হয়েছে। না না না, তোমাদেরকে তুলবো না, তুমি নিশ্চিন্তে থাকো বাবু, তুমি নিশ্চিন্তে ঘুমাও।
লাইট নেবা।
তো গাইজ হেভি লাগছে কিন্তু বিস্কুট আর গ্লুকন-ডি। এখন খিদের সময় যা পাবো তাই খাবো। সোনপাপড়ি দুটো ছিল, তাই আমি বলছি না সোনপাপড়ি আমি অনেকগুলো খেয়েছি। বাবা বাবা বাবাকে সেদিন বৌদি ভাই দুটো দিয়েছিল, তো ওটা বাবার জন্য রেখে দিয়েছি। আমি বলছি না, ও সোনপাপড়ি খাওয়া যাবে না, ওটা বাবাকে দেবো, ওই জন্য আমি বিস্কুটই খাচ্ছি, বুঝেছো? হুম, ঠিক আছে guys, good night, good night.
Good morning guys. তো আজকে সকালটা একদম অন্যরকম, কেন বলো তো? কারণ আজকে সকালে আমি ক্যামেরা অন করে দিয়ে তোমাদের জন্য ভিডিও করছি, সেই কারণে। পড়ার বাচ্চারা এখনো আসেনি।
রাত্রে দুটো ভাত রান্না করে নিস।
এই মানুষটা, এই দেখো, এই মানুষটা আজকে মানে যাবে হচ্ছে আমার দাদার শ্বশুর বাড়িতে, ঠিক আছে? তাই ইনি তো আত্মীয় স্বজনের বাড়িতে যাবে, তো মাথায় তো কোনো টেনশন থাকে না কারো, জানো তো। এনার হচ্ছে কি, এই রাত্রে দুটো ভাত ফুটিয়ে নিবি, এই কালকে দুবাটি চালনে রান্না করবি, এই কালকের এইটা রান্না করবি, সেইটা রান্না করবি। আরে বাবা, আমরা যা পারি তাই খাবো, কোনো অত চিন্তা কিসের তোমার? তো গাইজ দেখো, আবারও একটা নতুন সকাল আর আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আমি অরুণাংশু। তো তোমরা দেখতে থাকো গাইজ ভিডিওটা, আজকে কি করছি না করছি।
এই এখানে লিখতে হবে বাবা চা খা, বাবা বাবা বাজার থেকে কি করলো, আর এক্ষুনি লিখতে হবে না।
এ বাবা, দেখেছো কিরম করে মারছে? দেখ, ওই দেখ দেখ দেখ, শুধু অবস্থাটা দেখ। ওই দেখো মা, দেখো শুধু, ও দেখো, ও মেরে ওদের আনন্দ পাচ্ছে।
এই মারে না আমার সোনা পাখি, ওই দেখ ওই দেখ হাত কিরাম উঠেছে শুধু দেখ।
এই নাড়ুর সঙ্গে বন্ধু পাতাতে হয় বাবা, নাড়ুর সঙ্গে বন্ধু পাতাতে হয়, মারতে নেই।
এই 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 নাম নাম নে শিগগির আয়, দেখেছো ওর হাতে লাগে, আয় শিগগির আয়, এই নে নাম নাম নে। ওরে বাবা গো,
অত জোরে জোরে মারিস না, অত জোরে জোরে মারিস না। ওই এই
ছেড়ে দে ছেড়ে দে, যা করে
দেখেছো, ওই দে
যা করে
বাবা শিগগিরই নাম নাম খেয়ে যা।
বাথরুম এই এই নে নাম নাম নে শিগগিরই আয় আমার বাবা, শিগগিরই এসো। কই সোনা পাখি এসো।
বাবা, এরা এ কিন্তু খুব খারাপ করছিস তুই, দেখেছো?
আচ্ছা দেখো দিনি, ওই দে ওই দে ওই দে
আবার আবার জাপটে ধরে মাঝে মাঝে।
ওই দে ওই দে ওই দে চাপটা ধরে তাদের কি করে ঠেঙাচ্ছে দেখবি।
দেখো গাইস, জলের ছেলেটা কিন্তু বাড়িতে গিয়ে ডেকে আনলো, বুঝলে? আজকের জল পুরো ফুরিয়ে গিয়েছিল, আর না তো ওকে আমাকে বিকালের মধ্যে ফোন করতে হতো, বিকালের মধ্যে ওকে জল দিয়ে যেতে হতো। তো দেখো ও কিন্তু এই যে জল দিয়ে চলে গেল। গাইস তোমাদের গরম লাগছে? এর বেশি গরম লাগছে, এই দেখো এইসব ভিজে গিয়েছে।
আমি গিয়েছিলাম অন্য জায়গায় না?
আচ্ছা আমি বলছি কোথায় গিয়েছিল, আমি বলছি চুপচাপ থাকবি। এ কোথায় গিয়েছিল জানো তো? এ হচ্ছে মামার বাড়িতে এসে, আমাদের তো মোটামুটি অল্প একটু জমি টমি আছে, ও কেটলিতে করে পান্তা নিয়ে সকালে বাজার করতে বলতে যাচ্ছিলাম, মানে মাঠে গিয়েছিল চাষ করতে, বুঝলে? ওই জন্যই তো এত ঘেমে গিয়েছে।
তুমি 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 জানো তো, তুমি তো সব জানো। হ্যাঁ, তুমি সব জেনে রেখো। না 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 গাইস, মিথ্যা কথা বললে, একদম একদম মিথ্যা কথা বলেছে। আসল সত্যিটা বলে দাও।
কোথায় গিয়েছিলিস বল?
খিচুড়ি আনতে।
আগে
দেখেছি কিরম পটাশ পটাশ করে মারছে, ভাবা যায় এসব কি সহ্য করা যায়?
হুম, কেমন আছো তোমরা সবাই?
তো আমরা এখন কোথায় যাব? আমরা হচ্ছে বাল কাটতে যাব আজকে।
এই কি এসব?
আমরা আমরা এখন বাল কাটতে যাব, তো তোমরা দেখতে থাকো।
মানেটা ওটা হিন্দি বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, ওটা হিন্দিতে। আরে আমি কি মনে হয় যে আমি বাজে কথা বলতে পারি? বলো গাইস, আমি তোমাদের ভাই, তোমাদের কি বলবো, ছোট্ট একটা মানে
ও তুই বাঙালির ছেলে হিন্দি টানছিস কেন? নোংরা কোথাকারে।
এই দেখো ম্যাডামও আমার উপরে রেগে গিয়েছে। আরে বাল কাটবো। এই দেখো গাইস, দেখেছো সাইকেলে হাওয়া দিলাম, ও হাওয়া দিচ্ছিল, আমি নিচে ধরে রেখেছিলাম। সায়ন আসলে বেশ উপকারী হয় জানো তো, হাওয়া টাওয়াগুলো দিয়ে দেয়, বুঝেছো তো? এবার আমরা বার হব, বুঝলে? চলো। আর অটোমেটিক ঘামছি জানোই তো গরমের জন্য। আয় তাড়াতাড়ি আয় বাবা,
তুমি রেডি হও, যাও।
আমার ওই রাস্তার মুখ থেকে তুলবে সায়ন, আমারে পুরো সায়ন চালাবে আর আমি কিন্তু বসে যাবো আর কি। হচ্ছে দেখো পেছনে বসে যাওয়ার মজাটাই আলাদা, সাইকেল বলো বাইক বলো, মানে কেউ একজন চালাবে, আমার তো পেছনে বসে যেতে হেব্বি লাগে। আর দেখো চারপাশটা কিন্তু দেখো মাঠ, ধু ধু মাঠ, ধান টানগুলো, গরমের ধান টানগুলো সব তো কাটা হয়ে গিয়েছে, বুঝতেই পারছো তো। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
তুমি আর গান পাওনি? হ্যাঁ, গান পাওনি?
গাইজ এখান থেকে সেলুন যেতে খুব একটা আমাদের বাড়ি থেকে ওই দশ মিনিট লাগে সাইকেলে করে, দশ মিনিটও তাই লাগে না বল সায়ন, ওই পাঁচ মিনিট মতো লাগে।
পাঁচ মিনিট
আমি টাইমের পুরো একদম পাক্কা।
খিলাড়ি
তো সায়ন কি খেয়ে এসেছিস?
মুড়ি,
মুড়ি। ও খেয়েছে মুড়ি আর আমি খেয়েছি চা বিস্কুট, জানোই তো একদম খাঁটি বাঙালি,
আমিও চা বিস্কুট খেয়েছি সকালে।
বুঝেছো গাইস? তো চলো আবারও দোকানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
দেখো গাইস, সেলুনের দোকানে চলে এসেছি, আর এই দাদাটা কিন্তু খুব ভালো আর কি চুল কাটে, সেই কারণে এই দাদাটার আর কি দোকানে আসি। আর দোকানটা খুব একটা দেখো সাজানো গোছানো না আর কি, ছিটে বেড়ার আর কি, দেখতেই পাচ্ছ। কিন্তু দাদাটা খুবই ভালো চুল কাটে। আর দেখো আমি এখন চুল কাটার পরে একটু ঠান্ডা খেতে ইচ্ছে হচ্ছিল, তো ফেরার পথে একটা দোকান থেকে দেখো একটা আইসক্রিমের দোকান, ঠান্ডার দোকানে আর কি ঢুকে পড়লাম। দেখতেই পাচ্ছ এখানে অনেক কিছুই আছে আইসক্রিম, বুঝলে তো, তো পছন্দ করছি।
এই দেখো গাইস, অনেকদিন বাদে দেখো পেপসি খাবো আমরা দুজন। এই দেখো সায়ন খুব ঘেমে গিয়েছে, ওকে আমি খাওয়াচ্ছি এই আইসক্রিম পেপসি টেপসি গুলো।
আচ্ছা, কিনেছে কে?
এই দেখো রাবড়ি, দেখেছো? এই আমি কিনলাম, এই মিথ্যে কথা বলছি, চরম মিথ্যেবাদী।
টাকাটা কে ঢুকাচ্ছে গাইস? এই যে সামনেই প্রমাণ হয়ে গেল।
এমনিতে আমাদের দুজনের কিন্তু এই রাবড়ি আইসক্রিমটা খুবই পছন্দের। এর আগেও আমি রাবড়ি খেয়েছি যদিও, তো যাই হোক খুব মানে মজা করে খাচ্ছিলাম। আর ওই যে দোকানদার আর কি, ওই দাদুটার সঙ্গে আর কি মানে একটু কথা টথা বলছিলাম, বলছিল যে আমার মাল এসেছে, মানে মাল আমার বাড়িতে বাড়িতে আগে দিয়ে যেত, তো এখন আনতে যেতে হয়, এই সব কথা টথা আর কি হচ্ছিল। আর আইসক্রিম খাচ্ছিলাম দুজন।
আমার না চুল কেটে কেমন বাজে লাগছে, তাই না? বাজে লাগছে না? তো এই দেখো বাড়িতে নিয়ে গেলে কি হবে বলো তো, সবাইকে ভাগ দিতে হবে, তো সেই জন্য রাস্তায় রাস্তায় সেঁটে দিই। পেপসির স্বাদটা না ভুলেই গিয়েছিলাম, অনেকদিন পেপসি খাওয়া হয় না তো।
এখানেই দাঁড়াও।
এই দেখো এ টাকা দিয়েছে বলে পুরোটা সব ও নিজেই খেয়ে নিচ্ছে, এত স্বার্থপর এর মতো। এর আজকে তাড়িয়ে দেবো, এ মামার বাড়ি আসলে যেতে চায় না কেন আমি ভাবতে পারি না। দে ওই দেখো ভাইটা লজ্জা পেয়ে চলে গেল, বুঝলে তো। ও কিন্তু একজন ইউটিউবার, আমাদের বাচ্চারা গ্রামে তো হাত অন্তর পুরো ইউটিউবার, ঘরে ঘরে ইউটিউবার, বুঝলে।
কি তুমি কি
হুম।
একটু নাও,
অল্প অল্প খেতে হয়। ওই দেখো পুরো একদম আমরা বাঙালি বস। দেখো এটা মানে খাওয়ার পরে এটা বাড়ি নিয়ে যাব, এটাতে আবার জল খাবো আমরা। বাঙালিরা যেরকম ব্রাশ করার পরে কি করে বলো তো, ব্রাশ করার পরে সেই ব্রাশটা ফেলে দেয় না কিন্তু, সেটা কি করে বুট জুতো পরিষ্কার করে, তারপরে শাঁখা, মেয়েরা হচ্ছে শাঁখা পরিষ্কার করে।
এই নাও।
তো আমিও তেমনি এই বোতলটা ফেলে দেবো না, এটাতে বাড়ি গিয়ে জল খাবো, বুঝলে তো। এই দেখো গাইজ, এই যে এই একটা কাজল, এই একটা কাজল নিয়েছি, এই মোটা কাজল, আর এই দেখো পেন্সিল কাজল নিয়েছি একটা। তো এগুলোই নিলাম আপাতত, কারণ এইগুলো যদি না আনতাম তাহলে আমি কিন্তু আজকে ভিডিওগুলো করতে পারবো না। মানে ভিডিওগুলো মানে আজকে তো একটা করেই রোজ আমি করি, করতে পারি একটা করে, যেহেতু চেঞ্জ করে করে আমাকে করতে হয়, তো সেই কারণে। আর কাজল কালকে পরতে পরতে ওরকম একদিন দুদিন অন্তর অন্তর, মানে আমি অনেকগুলো করে যখন কিনি তিনটে চারটে করে কিনি, তো থাকতে থাকতেই কিনি, আর ভেঙে যায়, মোচগুলো ভেঙে যায়। তো যাই হোক ওই ভেঙে গিয়েছে, আর ওতে আর কিছু হবে না, আর লাগবেও না। তো সেই কারণে যতটা মানে যতক্ষণ লাগে ততক্ষণ লাগাই, এ করে ভেঙে ভাঙার পরেও চলে, কিন্তু আর যখন চলছে না তখন কিন্তু মানে কিনতেই হয়। তো আজকে একদম চলতো না না কিনলে, বুঝলে তো, সেই কারণে নিয়ে এলাম।
হাত মুখটা আর কি পাটা ধুয়েছি, হাত মুখটা এখনো ধুইনি, কারণ স্নানে যাব, যেহেতু চুল কেটে এসেছি সেই কারণে।
তো গাইজ দেখো আজকে আমাদের দুপুরের খাবারে ছিল দেখো কুমড়ো আলু ডিম। তো দেখো সবাই কিন্তু খেতে বসেছে, এই দেখতে পাচ্ছ কুমড়ো আলু ডিম, আর ছিল হচ্ছে লম্বা লম্বা করে হচ্ছে ভেন্ডি ভাজা। তো এটা আমার ভাত, আমি এখনো খেতে বসিনি, তো এবার খাবো। আজকে ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও বন্ধুরা।